আমি একটা লজিক বুঝতে পারছি না। কর্নেল দীপ্তাংশু চৌধুরী, আপনার কাছে আমি যাব এবং তারপর এক এক করে বাকিদের কাছে যাব। আমি কর্নেল দীপ্তাংশু চৌধুরী, বিষয়টা সর্দার বল্লভভাই প্যাটেলকে কতগুলো ফুলের মালা উপহার দিলাম বা নবান্নতে, মানে আমার কথা শুনে হয়তো, আমার জেদ দেখে হয়তো পরের বছর মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন নেই, এটা নিয়ে এত জবাব চায় বাংলা, এত রাত 8টার অনুষ্ঠান হচ্ছিল, ঠিক আছে আমরা 20টা ফুলের মালা আনিয়ে দিচ্ছি, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে মালা দেওয়া হবে, বিভিন্ন জায়গাতে গান নাচ ইত্যাদি ইত্যাদি হবে, ব্যাস। বিষয়টা সেটা ছিল না, বিষয়টা ছিল গোটা দেশকে ঐক্যবদ্ধ করার একটা সুযোগ। রাষ্ট্রীয় একতা দিবস আসলে গোটা দেশকে এক করে দিয়েছিল। অপারেশন সিঁদুর যেভাবে গোটা দেশকে এক করে দিয়েছিল, আজকে কিন্তু গোটা দেশ একভাবে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাস্তাঘাটে সমস্ত রাজ্যে আমি দেখলাম এক সুরে একই সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন। শুধু পশ্চিমবঙ্গকে আমরা বাঁধতে পারলাম না। আমরা কি ইউনিয়ন অফ ইন্ডিয়ার বাইরে? আমাদের রাজ্য সরকার কি এখন আবার চান 47-এ যেভাবে ব্রিটিশরা চেয়েছিল 562টা ভাগে ভারত ভাগ হয়ে যাক? সত্যিই কি চান যে গোটা দেশ একদিকে থাকবে আর পশ্চিমবঙ্গে আমরা অন্যদিকে থাকবো, এখানে আমরা এসআইআর করবো না, এখানে গৃহযুদ্ধের পরিস্থিতি হবে, এখানে সরকারি কর্মীরা মার খাবেন, কাস্টমসের অফিসারের বাড়িতে 500-600 জন এসে মেরে যাবে, এখানে সিআইএসএফ মার খাবে, এরকম পরিস্থিতি হবে? কর্নেল,
ময়ূখ, প্রথমে বলি, আমাদের দেশ 140 কোটির দেশ এবং কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক নেতা কি বলছে, দেশ সবচেয়ে বড়, এই ধর্ম, কৃষ্টি, জাতি তার থেকে বড় দেশ। এবং একটি রাজ্যে কয়েকটা রাজনৈতিক নেতা কি বলছে তাদের দেশের কোনো যায় আসে না, কারণ আজকে আমাদের দেশ পুরো বিশ্বের সামরিক শক্তিতে প্রায় চতুর্থতম, ওর থেকেও হয়তো এগিয়ে আছে, আমি এখনো বলতে পারবো না। কারণ আমরা যে 22 মিনিট এই পাকিস্তানকে কম্পন দিয়েছিলাম 7 তারিখ মে, 7 তারিখ ভোর রাত্রিরে, পুরো বিশ্ব দেখেছে। সেটা আমাদের এই টিভির পর্দায় জোর গলায় রোজ বলার দরকার নেই। ভারতের সামরিক বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স, এক্ষুনি ডেপুটি চিফ নেভির যেটা বললেন যে আমরা জানি কখন কি করতে হয়, there is a doctrine led, একটা ন্যাশনাল সিকিউরিটি ডক্টরিন আছে। এই আনসারুল্লাহ বাংলা টিম কি বললো, তার 4টে অনুপ্রবেশ হয়েছে, হ্যাঁ অনুপ্রবেশ নিশ্চিতভাবে হয়েছে। যেমন দীপাঞ্জন বাবু বললেন, এসআইআর যদি ঠিক করে হয়, যদি এনআরসি ঠিক করে হয়, এখন এনআরসি হচ্ছে না, অনেকে গুলি দিচ্ছে, সেখানে যদি জনবিন্যাস এই ডেমোগ্রাফিক মিশন ঠিক করে হয়, তাহলে জল এবং দুধ দুটো আলাদা হবে। এবং আমরা চাই অবৈধভাবে যারা ঢুকেছে পশ্চিম বাংলায়, তো নিশ্চিতভাবে ভারতবর্ষে যারা ঢুকেছে তাদের এই দুধ থেকে মাছিটা যেরকম বার করে ফেলে দেয়, ঠিক সেরকম ভাবে ফেলে দিতে হবে, তাদের ডিপোর্ট করতে হবে, তাদের পাঠিয়ে দিতে হবে। 4টে রাজনৈতিক নেতা কি বলছে, তারা দেশকে ভেঙে দিতে পারে। তাই দেশটা অনেক বড়, একটা রাজ্যের একটি রাজনৈতিক দলের
কিন্তু আজকে কি পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় একতা দিবস পালন হওয়া উচিত ছিল না?
একদম, যেখানে ইউনিটি, সিকিউরিটি আর ইন্টিগ্রিটি, এই তিনটে যখন কোনো দেশের ওপর পোটেনশিয়াল থ্রেট আসে, যেটা আপনি বললেন অপারেশন সিন্দুরে আমাদের দেশের ওপর, আমাদের সার্বভৌমত্বের ওপর থ্রেট এসেছিল। আজকে একইভাবে বাংলাদেশে আমরা জানি, আজকে আপনি যেটা একটা কথা ভারতের তরফ বললেন, আমি আপনার চ্যানেলে আর একটা আমি ব্রেক করছি। আজকে বাংলাদেশে 5খানা জোনে আইএসআই ভাগ করেছে এবং ইউনিস সরকার, চাচা ইউনিস, আইএসআই এর অফিস আজকে বাংলাদেশে খুলেছে, যেখানে 6 থেকে 7টা সামরিক, পাকিস্তান সামরিক বাহিনীর অফিসার এই 7খানা জোনে থাকবে। 7টা জোনে ভাঙা হয়েছে। তো ৭১-এর পর হঠাৎ 53 বছর পর বাংলাদেশে ওরা বসে, বাংলাদেশের নিরাপত্তা বাড়াবার জন্য ওরা বসেনি। তুরস্কর এমআইটি, তুরস্কর ইন্টেলিজেন্স এজেন্সি বাংলাদেশে বসে নেই যে বাংলাদেশকে ইমপ্রুভ করবে। চাচা ইউনিসকে বাংলাদেশে বসানো হয়নি যে বাংলাদেশে প্রগতি করার জন্য। আমরা বিগত এক বছর দেখেছি চাচা ইউনিস কি করছে, আইএসআই কি করছে, মার্কিন যুক্তরাষ্ট্র কি মদত আছে, তুরস্ক কি করছে, এবং আমাদের উত্তর পূর্ব এবং পশ্চিম বাংলার দিকে লাল চোখ কতবার দেখেছি আমরা প্রত্যেকে জানি। যদি এরা সত্যি করে একটা আঙুল বাড়ায়, ভারত জানে এই আঙুলটা কিরম ভাবে ভেঙে দিতে হয়।
না, ভারত, আমি সেটাই বলছি, ভারত তো জানে আঙুল কি করে ভেঙে দিতে হবে, কিন্তু আমাদের ভেতরে আমরা যদি এক না থাকতে পারি, একতা না থাকে, কর্নেল আর
এইটুকুনি আমি একদম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।